আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সারা দেশের ন্যায় নেত্রকোনার দুর্গাপুরেও পালিত হয়েছে নানা আয়োজনে মহান বিজয় দিবস। এ দিবসটি উপলক্ষে বিজয় মেলা এবং সোমেশ্বরী হলে সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ডিসেম্বর, 16ই ডিসেম্বর।
সেই সাথে দুর্গাপুর উপজেলার আগার সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বানিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান বিজয় দিবস। সেই দিবসটি উপলক্ষে বিদ্যালয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই সাথে শিক্ষকেরা শিক্ষার্থীদেরকে মহান বিজয় দিবস সম্পর্কে আলোচনা করে এবং তাদেরকে ইতিহাস সম্পর্কে অনুপ্রাণিত করে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবের দিন। 1971 সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাঙালি জাতি অর্জন করে তার শ্রেষ্ঠতম অর্জন বিজয়। এদিন বাঙালির আত্মপরিচয় লাভের দিন। অনেক সাহসিকতা, বীরত্ব, আত্মত্যাগ, অশ্রু ও সংগ্রাম শেষে স্বাধীন দেশে বিজয়ের আনন্দ উদযাপনের দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। বিজয়ের 53 বছর পূর্ণ হচ্ছে আজ। এবছর বিজয়ের সঙ্গে যুক্ত হচ্ছে একটি নতুন অনুষঙ্গ। বিজয় দিবস উদযাপন করতে আজ সকাল থেকে সাভারে জাতীয় স্মৃতিসৌধে জাতির শহীদ ও বীরদের গভীর শ্রদ্ধায় স্মরণ করে সর্বস্তরের মানুষ। রাজধানীর পাড়া মহল্লায় অলি গলি মুখর হয় দেশাত্মবোধক গানের সুরে। বাড়ির ছাদে, অফিস আদালতে, গাড়িতে, রিকশায় সর্বত্রই উড়ে লাল ও সবুজ পতাকা। লাল সবুজের আলোকসজ্জায় সেজেছে সরকারি বেসরকারি ভবনসহ গুরুত্বপূর্ণ সড়কগুলো।